বিদেশ থেকে আইনে এদেশে বিচার করা লাগবো।
বুঝি না কি করতে হবে।
শেখ হাসিনার বিদেশ থেকে আইনে দেশে বিচার করা লাগবো।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়েছে। বিশেষ একটা মিছিল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পলাশবাড়িতে, দেখতে পাচ্ছেন জনসাধারণের মিছিল, তারা মিছিল উঠেছে, শেখ হাসিনা চলে গেছে।
হই হই পালাইছে রে পালাইছে,
দেখতেই পাচ্ছেন দর্শকরা মেতেছে একদমই যে শেখ হাসিনা নাকি পলাইছে।
হই হই রই রই, চোর চোর বট চোর, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, হই হই রই রই,
দর্শক দেখতেই পাচ্ছেন একজন আমাদের আমাদের এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে দর্শকরা আনন্দ মিছিল বের করেছে এই মুহূর্তে পলাশবাড়ি থেকে।
হাসিনা গেল কই, হই হই রই রই, চোরের দল গেল কই, হই হই রই রই,
আমরা দর্শকের মুখে কথা শুনবো এবং এনাদের যে কথা যে শেখ হাসিনা পালিয়ে গেছে, পদত্যাগ করছে, তারা কিন্তু আনন্দ মিছিল করতেছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
পালাইছে রে পালাইছে, হই হই রই রই, শেখ হাসিনা পালাইছে।
ওকে, এই দেশে বিচার হবে ওর,
এই দেশে
এই দেশে ওর বিচার হবে, এই দেশে ওর বিচার হবে, ছাত্র
এই দেশে বিচার চাই আমরা। ওই দেশের জনগণের মারছে, এই
হত্যার বিচার হবে এই দেশে, যারা যারা ছাত্রদের হত্যা করেছে প্রত্যেকটা বিচার হবে।
দর্শক
বাংলার জনতা আজকে আমরা সবাই এক। এই স্বৈরাচারকে পতন ঘটিয়ে বাংলার মানুষ আজকে সুখ নিঃশ্বাস নিবে, আনন্দ মিছিল গণমিছিল হবে পুরো বাংলাতে। এই দেশে প্রত্যেকটা ছাত্র হত্যার বিচার করা হবে।
চলবে ইনশাআল্লাহ,
দর্শক এই মুহূর্তে শেখ হাসিনা পদত্যাগ করার পর উৎসুক জনতা রাস্তায় নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দর্শকের কথা আমরা শুনতে পাচ্ছি যে শেখ হাসিনার পদত্যাগে আজকে তারা মুক্তি পেয়েছে এবং প্রত্যেকটা খুনের হিসাব দিতে হবে, তেমনটাই কিন্তু জনগণ এখানে বলতেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা হলকের দর্শকরা প্রচুর পরিমাণে বলতেছে প্রত্যেকটা হত্যার তাকে বিচার দিতে হবে। তিনি যদি বিদেশ পালিয়ে যায় তাকে বিদেশ থেকে এনে দেশে তাকে শাস্তি দিতে হবে।
এই দেশে বিচার হবে।
জনসাধারণের কথা আমরা ঘোষণা শুনতে পাই না।
তারা যে টাকা লুটপাট করছে এদেশের, এই টাকা ফিরে আনতে হবে দেশে। তার বিচার এই দেশে আমরা করব, আমরা সাধারণ জনগণ তার বিচার করব, আমরা এই দেশের জনগণ বিচার করব তার। ছাত্রদের হত্যার বিচার, সবার বিচার হবে, সব ছাত্রের বিচার হবে, সব ছাত্রের বিচার চাই আমরা।
বিচার আগে হবে, সব।
শেখ হাসিনা এবং তার ছেলে যে দুর্নীতি করছে তার দুর্নীতির বিচার হবে, এই বিদেশ থেকে টাকা ফিরে আনা হবে, স্যাটেলাইটের বিচার হবে, বিডিআর বিডিআর হত্যার বিচার চাই আমরা, হেফাজতের বিচার চাই, সাধারণ জনগণের বিচার চাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, দেখি।